ক্যামেরার সামনে আসলে সিরিয়াসলি সব মানুষই না মনে করেন যে হাজি হয়ে যাইতেছে, যে মানে সে জীবনে কোনো পাপ করি নাই এরকম অবস্থা, নিষ্পাপ শিশু, মানে মার কোলেতে জন্ম নিয়ে আইছে কেবল।
দিয়ে কইতেছেন নাকি?
না দিয়ে কব কেন, না দিয়েই করছি আমি। কি নাম আপনার?
আমার নাম বৈশাখী,
বৈশাখী। বাসা কোথায়?
বাসা হইল এসে এই মিরপুর।
কিসে? নিজের? হ্যাঁ, মিরপুর।
মিরপুর
নিজের এলাকার নাম কোথায় ভুলে যাচ্ছে না এরকম অবস্থা এখনই? তাহলে
বলি না, মিরপুর থাকি, রংপুর বাড়ি
একটু ক্যামেরার দিকে তাকায় কথা বলেন।
বলছে।
দিনকাল কেমন চলতেছে?
দিনকাল কষ্ট চলে,
প্রতিবেদন করতে আইছেন কেন?
আইসি একটা মনের মানুষ পাওয়ার জন্য।
মনের মানুষের কি এত আকাল পড়ছে, খুঁজে পাবো?
আকালি তো মনের মতো না হইলে আকালি।
খুঁজেই পাওয়া যাচ্ছে না। মনের মতো কি রকম হইতে হবে?
ভালো মনের মতো যে মোটা ভাত মোটা কাপড় করে খাইয়ে নিয়ে বাঁচাইতে পারবে, আর একটু মোটা হওয়ার দরকার।
এমনি তো মোটা, আবার আবার মোটা ভাত খুঁজতেছেন, আরো মোটা হওয়া দরকার, শেষে তো খাট ভেঙে যাবে না।
হ্যাঁ না তাই সব কথা কোন কেন দেখ আগে।
হ্যাঁ, তো ডায়াবেটিক্স হয়া মনে করেন সকালবেলা বড় লোকরা কি করে জানেন, ভালো মন্দ মাছ গোশ খায়, হ্যাঁ ববের খাওয়া খায়, আর সকালবেলা ভোরে হইলে আটা শুরু করে দেয়।
আর আমরা গরিব মানুষ, না খেয়ে আমাদের স্বাস্থ্য এটা।
আল্লাহর দান, স্বাস্থ্য হলো আল্লাহর দান, শুকরিয়া আদায় করেন, আল্লাহ যা আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম
কানে কয়টা?
একটাই
কিসের? স্বর্ণের, সিটি গোল্ডের?
সিটি কল,
বাস এই কয় ছেলে মেয়ে আপনার?
একটাই মেয়ে
একটা মাত্র ছেলে। বিয়ে হয়েছিল কতদিন আগে?
হয়েছিল অনেকদিন আগে।
জামাই কই গেছে?
জামাই আমি ছাইরা দিছি, ভালো না, জুয়া টুয়া খেলতো, নেশা টিশা খাইতো।
কে? হুম,
যে কয় না যে দুষ্টু বলদের তৈনে স্বর্ণ গোয়াল অনেক ভালো, খাটনি করে খাই কত ভালো।
কি কাজ করেন আপনি?
আমি কাজ করি, ধরুন আপনি মালিক, আপনার সেলাই মেশিন আছে, ওইগুলি চালাই, বেতন পাই, খাই,
আচ্ছা, কত করে
পাই দুইশো তিনশো, কোনো মতন দিন যায়।
রোজ? রোজ?
যখন খাট কাজ করতে পারি সেখন খাই, আর যখন না করতে পারি ঝড় বৃষ্টি হইলো কি অসুখ বিসুখ হইলো উপাস থাকি, আর কি করবো, কষ্ট করে খাই।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের কি ব্যবস্থা আছে
যোগাযোগের আমার মোবাইল নাম্বার আছে, তাকে দেবো।
দেবেন?
হুম
প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসা আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য, বিভিন্ন সময় বিভিন্ন মানুষের আমরা নাম্বার দিয়ে থাকি, তবে এই নাম্বারটির মাধ্যমে কোনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, এই যে নাম্বারটা দিলেন, ধরেন কেউ টাকা পয়সা দিল বা সাহায্য সহযোগিতা করলো, পরে ফোনটা বন্ধ করে আনলেন, আমার এখানে কিন্তু রেকর্ড করে রাখলাম, যেহেতু আপনি অসহায় মানুষ বলতেছেন, আমি তার আপনার বাসার খবর জানি না,
না না যে শোনেন, আমি খুবই অসহায় ভাই। আমার আমার মাটা ছিল তো মারা গেছে, বাপটা আছে বুড়া, চলতে পারে না, ফিরতে পারে না। আমার আমার দিকে যে ভাই তাকাবে আমিও তার দিকে তাকাবো।
সেই জন্য আমি বললাম যে কারণ নাম্বার নিয়ে অনেকে এগুলো করে প্রতারণা, মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে মোবাইল বন্ধ করে ফেলা দেয়।
ধরেন
এখন সেই দশ দায়ভার আমাদের উপর আসে, আমরা এই যে নিতে পারবো না।
না ভাই না,
আমি তার নাম্বারটি বলে দিচ্ছি, zero one nine six four eight zero nine one zero five, zero one nine four six সরি ভুল বলছি, zero one nine six four eight zero nine one zero five. আমি আবারও বলছি zero one nine six four eight zero nine one zero five, শূন্য এক সাত ছয় চার আট শূন্য নয় এক শূন্য পাঁচ। এই যে নাম্বারটা দিলেন, তাহলে এই নাম্বারটা বন্ধ করবেন না তো? আমি কিন্তু রেকর্ড করে রাখলাম, ঠিক আছে?
বন্ধ করুন। শুনেন, আমি বন্ধ করবো না। আমি যদি মনের মতো মানুষ পাই, আমি স্বামী ছাড়ছি না, আমি তাকে অনেক ভালোবাসবো। সে যদি আমার ভরণ পোষক দেয় তাকে আমি অনেক ভালোবাসবো, স্বামী হিসাবে তাকে গ্রহণ করবো। আর যে ভাইরাই ফোন দিবা মন মতন করে দিও, ধরেন যার বউ নাই, কারো বউ অসুস্থ, সেরকম মানুষ আমাকে দেখশন করবেন, আমিও তার দিক তাকাবো। আর যার বউ আছে খামাখায় আমার লগে বেকার কথা বলে লাভ নাই, সময় কাটানো ওইগুলো আমি পছন্দ করি না। আর আমি তার দশ বারো বেড়া ভিডিও আসি নাই, কি পাঁচ বেড়া কি দুই বেড়াও আসি নাই, এক বেড়া আইছিলাম। এখন দুঃখে ফিরে আইলাম, মোবাইলটা আমার হারিয়ে চুরি চোরে চুরি করে নিয়ে গেছে ভাই, আর আমার মোবাইল ছিল না, এখন আবার নতুন করে আমি আইছি ভিডিওর সামনে।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।